দেখে কিন্তু একদমই বিশ্বাস হচ্ছে না যে এটা ঘরে তৈরি করা টমেটো সস। টেক্সচার বলুন, কালার বলুন, এত সুন্দর হয়েছে, এত পারফেক্ট হয়েছে, দেখে মনে হচ্ছে বাজার থেকে কিনে আনা টমেটো সস। আপনারা চাইলে কিন্তু খুবই অল্প উপকরণ দিয়ে খুবই অল্প সময়ে টমেটো সস বানিয়ে পুরো বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। Hello everyone, welcome back to my another video. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব টমেটো সস সংরক্ষণ করার রেসিপি। তো এখানে আমি 1 কিলো টমেটো, ফ্রেশ টমেটো নিয়েছি। এবার এটাকে হচ্ছে মাঝখানে চির করে দেব। সব টমেটোগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি রসুন নিয়েছি এক বাটি, ছোট বাটি দিয়ে এক বাটি, মানে এখানে 3টের মতো রসুন আমি নিয়েছি। শুকনো লঙ্কা, আপনারা চাইলে ঝাল কিছুটা কমিয়ে দেবেন। এবার হাফ গ্লাস আমি এখানে জল দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি কড়াইয়ে সেদ্ধ করে নিলাম। তবে প্রেশার কুকারে সেদ্ধ করলে কিন্তু খুবই অল্প সময় হয়ে যায়, দুটো সিটি দিলেই কিন্তু হয়ে যায়। এবার এটাকে আমি ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে হচ্ছে গ্রাইন্ড করব। গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার আমি হচ্ছে এইভাবে সুন্দরভাবে ছেঁকে নেব। এইভাবে বীজগুলোকে আমি ফেলে দেব। তো সবগুলোকেই আমি এইভাবে সুন্দরভাবে ছেঁকে নেব। খুব সুন্দরভাবে পিউরিটা আমি বের করে নিলাম। এবার হচ্ছে আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়েছে, আমি 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম।
এবার টমেটোর পিউরিটা আমি এর মধ্যে ঢেলে দেব। এটাকে আমি হাই হিটে এবার জাল করব। এইভাবে একটু সময় ধরে এটাকে একটু জাল করতে হবে। নেক্সট এখানে আমি অ্যাড করব শিমলা মির্চ পাউডার। এটা কিন্তু কালারের জন্য আমি অ্যাড করছি, আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপ করতে পারেন। আমি হাফ চামচ শিমলা মির্চ পাউডার এখানে অ্যাড করলাম। এবার আমি অ্যাড করব চিনি। 1 কেজি টমেটোর জন্য আমি এখানে 1 কাপ চিনি নিয়েছি। হাফ কাপ হাফ কাপ করে 1 কাপ চিনি আমি দিয়ে দিলাম। কিন্তু আমার মনে হচ্ছিল আরও কিছুটা চিনি দেওয়া দরকার, তো ওই জন্য আমি টেস্ট করে দেখেছি আমার একটু চিনি কম লেগেছে, পরে আবারও হাফ কাপ আমি অ্যাড করেছি। অবশ্যই চিনিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তো টোটাল আমি 1.5 কাপ চিনি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো বিট লবণ একটুখানি। এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে এবার কিন্তু আমি জালটা কমিয়ে একটু জাল করব। লাস্ট হচ্ছে আমি এবার অ্যাড করব ভিনেগার, হাফ কাপের একটুখানি কম, দেখতে পাচ্ছেন। সুন্দরভাবে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেব। সুন্দরভাবে নেড়ে চেড়ে দিয়ে দিলাম।
ব্যাস, তৈরি হয়ে গেল আমার টমেটো সস। এইভাবে হচ্ছে টমেটো সস বানিয়ে সংরক্ষণ করে রাখা যায় 6 মাস থেকে 1 বছর, যতদিন ইচ্ছে। খুবই সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর হয়েছে, একদম বাজার থেকে যেমন সস কিনে আনি সেম সেরকমই হয়েছে। খেতেও অনেক স্বাদ হয়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে একদম ফ্রেশ ফ্রেশ জিনিস সবাই পছন্দ করে। ঘরে তৈরি করে বাচ্চারা যদি খায়, বাচ্চাদের দেওয়া যায়, তাহলে সেই জিনিসটা বেশি ভালো হেলদি খাবার মনে হয় আমার মতে। তো আপনারাও চাইলে এইভাবে বানাতে পারেন, খুবই ইজি, খুবই অল্প সময় তৈরি হয়ে যায়। ঠান্ডা করে কাচের বয়মে হচ্ছে রেখে দেব। তো আমার 1 কিলো টমেটো দিয়ে কিন্তু অনেকটাই হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে, একদম বাজার থেকে কিনে আনা সসের মতোই হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন কতগুলো হয়েছে, এক বয়ম তো হয়েছে, আবারও একটা কাচের বাটি দিয়ে কিন্তু ভর্তি আরও এক বাটি হয়েছে। তো 1 কিলো টমেটো দিয়ে কিন্তু অনেকটাই সস হয়েছে। আপনারাও এইভাবে বানিয়ে স্টোর করে রাখতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, টাটা।